জরুরী মেডিসিনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একটি মাল্টিভিটামিন ট্যাবলেট নিয়ে এসেছি আপনাদের মাঝে, যেটার নাম হচ্ছে bextram গোল্ড, যেটি তৈরি হয়েছে 32টি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল নিয়ে তৈরি হয়, যা আপনাদের শরীরকে আরও রাখবে শক্তিশালী। জানাবো এই মাল্টিভিটামিন bextram গোল্ড কারা কারা খাবেন, কেন খাবেন, কিভাবে খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়াসমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকেন এবং এর বর্তমান মূল্য সম্বন্ধে। অবশ্যই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দিচ্ছি এই মাল্টিভিটামিন ট্যাবলেট bextram গোল্ড কারা কারা গ্রহণ করবেন। যাদের ভিটামিন ও মিনারেলের ঘাটতি রয়েছে তারা এটিকে গ্রহণ করতে পারবে। এটি ভিটামিন ও মিনারেলের সাপ্লিমেন্ট হিসেবে সেবন করা যাবে। যেমন শারীরিক ও মানসিক চাপ যাদের রয়েছে তারা এটিকে গ্রহণ করতে পারবে। দীর্ঘমেয়াদী রোগ, সংক্রমণজনিত রোগ, হাড়ের ক্ষয় যাদের রয়েছে তারাও এটিকে গ্রহণ করতে পারবে। আঘাত বা ক্ষত, অস্ত্রোপচার, কম হজম ক্ষমতা, বার্ধক্যের সময় এটিকে গ্রহণ করা যাবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ক্ষুধামন্দা যাদের রয়েছে অতিরিক্ত, তাদের জন্য এটি গ্রহণ করা খুবই ফলপ্রদ, তারাও এটিকে গ্রহণ করতে পারবে। বিশেষ করে ইহা 32টি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন ও মিনারেলের সমন্বয়ে তৈরি একটি ফিল্ম কোটেড ট্যাবলেট। এটি সুস্বাস্থ্য ও সুন্দর কর্মক্ষম জীবনে বজায় রাখে। এবারে জানাবো এটির সেবন বিধি সম্পর্কে। এই মাল্টিভিটামিনটি আপনারা প্রতিদিন একটি করে গ্রহণ করতে পারেন। অবশ্যই আপনারা এই মাল্টিভিটামিনটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপরে ভিত্তি করে ঔষধের তারতম্য বা কম বেশি হতে পারে। এবারে জানাবো এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। সাধারণত এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া সহনীয়। মাঝে মাঝে বিটা ক্যারোটিনের কারণে ডায়রিয়ার ভাব হতে পারে ও বিশেষ করে ভিটামিন ও সি ও ই এর কারণে ডায়রিয়া এবং পরিপাকতন্ত্রের সমস্যাও দেখা দিতে পারে। এবারে জানবো এর প্রস্তুতকারক কোম্পানি সম্বন্ধে। এই bextram গোল্ড মাল্টিভিটামিনটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস তৈরি করে থাকেন। এর বর্তমান মূল্য হচ্ছে 360 টাকা। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।